করে আপনি কি রাস্তাঘাটেও চলেন নাকি শুধু ক্যামেরার সামনেই আসছেন?
না ভাই, আমি পর্দা করে সবসময় চলাফেরা করি, যতটুকু পারি পর্দা থাকার চেষ্টা করি।
চেষ্টা করেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দর লাল টুকটুকে পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো, কেন আসছেন এই আপুটি ক্যামেরার সামনে এত সুন্দর পর্দা করে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি আপু?
আমার নামটা মরিয়ম ভাইয়া।
মরিয়ম।
হ্যাঁ।
নামটা অনেক সুন্দর, আপনি দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার চোখ দুটো দেখে বোঝা যাচ্ছে আপনি অনেক মায়াবতী একটা মেয়ে। তো আপু এত সুন্দর পর্দা করে আপনি কি রাস্তাঘাটেও চলেন নাকি শুধু ক্যামেরার সামনেই আসছেন?
না ভাই, আমি পর্দা করে সবসময় চলাফেরা করি, যতটুকু পারি পর্দা থাকার চেষ্টা করি।
চেষ্টা করেন। নামাজ কালাম পড়া হয়?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, মরিয়ম আপু, আপনি কোথায় থাকেন,
আমার দেশের বাড়ি যশোর কালীগঞ্জ, আছি আমি ঢাকা সাভার।
কার সাথে থাকেন,
এখানে আমার আম্মু আছে, ও একটা অসুস্থ।
আর আপনার বয়স কত এখন?
আমার বয়স 18-19 চলে।
19 চলে।
হুম।
আপনার স্বামী কি করে?
ভাই আমার বিয়া শাদী হয় নাই।
এখনো বিয়ে শাদী হয়নি কেন আপনার?
না, বিয়া শাদী হয় নাই ভাই, মানুষে যৌতুক চায়, খাইতেই তো পাই না ভাই, আবার যৌতুক দেবো কেমনে, এর জন্য বিয়া শাদী আমার হয় নাই।
আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে কেন আসলেন একটু বলবেন কি?
ভাইরা অনেক কষ্টে পড়ে আইছি, কেউ সুখে পড়ে আসে, কেউ দুঃখে পড়ে আসে। আমি অনেক কষ্টে পড়ে আইছি।
হ্যাঁ, আপনি কি কষ্টে পড়ে আসছেন সেটা একটু যদি বলেন।
আমার বাবা নাই, মারা গেছে। আমার বড় একটা ভাই নাই, বোন নাই, একটা মা আছে তবু অসুস্থ।
হুম।
ঘরে একটা টেইলারিং মেশিন ছিল, অভাবের কারণে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা।
এর জন্য সত্য কথা বলতে কি ভাই, আমার 2-3 মাসের রুম ভাড়া দোকান বাকি আটকাইছে, আমি কিছু টাকা ঋণের তলে পড়ছি। এর জন্য বলছিলাম একটা প্রতিবেদনের সামনে যাই দেখি কোনো প্রবাসী ভাই বা বাংলাদেশি ভাই বিপদে যায় এসে আমার পাশে এসে দাঁড়িয়ে আমার দায়িত্বটুক নিতে পারবে।
হুম হুম।
আমি ওই রকম একটা মানুষ পেলে সারা জীবনের জন্য তাকে জীবনসঙ্গী বানাইতে চাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার কথাগুলো বলার জন্য। তো আপনি যে যেখানে থাকেন সেখানে কেউ আশেপাশের কোনো ছেলেপেলে আপনাকে বিয়ে শাদী করতে চায় না?
হ্যাঁ, বিয়া শাদী করতে চায়, বলে তোমার বিয়া শাদী করা হইলে তারপরে সব দেনা মেনা ক্লিয়ার করবো। তো বাড়িওয়ালা থেকে বলছে বিয়া শাদী করলে পরে যদি দেনা মেনা ক্লিয়ার না করে, পরে যদি বউ নিয়ে জায়গা, হ্যাঁ কলঙ্ক হয়ে যায়, এইভাবে করে আর যৌতুক চায়।
একটা জীবনের কলঙ্ক হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
তো খাইতেই তো ভাই না ভাই, কেমনে যৌতুক দেবো?
আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না ভাই, আমি সিমটা নতুন কিনছি তো নাম্বারটা আমার মুখস্থ নেই।
আমার হাতে যে নাম্বারটা দিছেন এই নাম্বারটাই কি আপনার সঠিক নাম্বার?
হ্যাঁ, এটাই আমার সঠিক নাম্বার।
সবসময় এটাতে আপনাকে পাওয়া যাবে তো?
হ্যাঁ, সবসময় এটাই পাওয়া যাবে।
তো আমি নাম্বারটা বলি, আমার সাথে আপনিও বলেন।
হ্যাঁ বলেন।
0188, সরি নাম্বারটা আবার বলি,
01788
01788
01788 95 09 82।
95 09 82। দর্শক আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01788950982। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী পর্দাসীন আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আপু, আপনাকে যদি কোনো বয়স্ক লোক বা মধ্যবয়স্ক লোক, তার বউ আছে বা বউ নাই বা বউয়ের সাথে অনবনতি হয় এই কারণে দ্বিতীয় বিয়ে সে করতে চায়, এরকম লোকও যদি আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
ভাই আমি যে বিপদে আছি, এই বিপদে যে আমার পাশে থাকবে সে আমার চাইতে একটা বয়স্ক হোক তাতে আমার কোনো সমস্যা নেই। আর তার ঘরে যদি বউ বাচ্চা থাকে, সে যদি দ্বিতীয় বিয়ে করতে চায় তাতেও আমার আপত্তি নেই, কারণ সে
মানে দ্বিতীয় বউকে যদি ভরণ পোষণ দিতে পারে তাহলে আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ তাতে কোনো আপত্তি নেই, কারণ সে যদি দুই বউ চালাইতে পারে তাহলে আমার কি সমস্যা এখানে ভাই?
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন মরিয়ম আপু। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আর এই মরিয়ম আপুটিকে যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করে আপনাদের কারো জীবন সঙ্গিনী হিসেবে করে নিতে পারেন। ভালো থাকবেন মরিয়ম আপু।
হ্যাঁ ভাই, আপনিও ভালো থাকবেন।
প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।